প্রথমে আপনাকে বলি যে জাকসু নির্বাচন, জাকসু যেটা অনগোয়িং, যেটা মান্নান যেটা বলল, এই জাকসু নির্বাচনের ফলাফল চেঞ্জের কথা আমরা বলছি, আমরা বলছি বাতিল। কারণ তিনজন শিক্ষক গতকালকেই অনিয়মগুলো হাতে নাতে ধরেছে, সবাই দেখেছেন, হাতে নাতে একদম। যখন কারচুপিটা হয় ঘন্টা বাজানো হচ্ছে, এই এবার শিক্ষক চলে আসছে, তার মানে সবাই আবার ওই যে আদর্শবাদী মান্নান একটা কথা বলছে, একটু পরে বলবো কিরকম আদর্শ, ঘন্টা বাদিয়ে চুরি করা হয়, অমোচনীয় কালি মুহূর্তের মধ্যে উড়ে যাচ্ছে, একজন লোক দুইবার ভোট দিচ্ছে, ভোটার লিস্টে নতুন করে নাম জোগানো হচ্ছে, নাম নেই নাম ঢোকানো হচ্ছে। 571 জন ছাত্রী একটা 15 নম্বর হোস্টেলে, খুব so far as I know, সেখানে 600টা ব্যালট পেপার, একজন শিক্ষক বলে ছিঁড়ে ফেলো ব্যালট পেপার, বুঝছেন? আবার আজকে দেখলাম যে একজন নির্বাচন কমিশনার খুব সম্ভব, তিনি করছে যে আমি এই নির্বাচন ভাই মানি না। তাইলে তিনি যদি বিএনপি পন্থীও হয়ে থাকে, কথার খাতিরে তর্কের খাতিরে মনে করলাম সে বিএনপি পন্থী। এখন একজন বিএনপি পন্থী যদি ন্যায্য কথা বলে, তা সে কি বিএনপির কারণে কথাটা অন্যায্য হয়ে যায়? হয় না।
ন্যায্য কথা যে বলবে সেটি ন্যায্যই হবে।
সেই জন্যই বলছি যে জাকসু নির্বাচনে আমি এখানেই ইতি মানান, একটু দাঁড়াও, জাকসু নির্বাচনের কথাবার্তা এই পর্যন্ত ইতি টানলাম। আমরা বাতিল দাবি করছি এবং তদন্ত করা উচিত কারা এই আপনার এই ম্যানিপুলেশন, এই রিগিং, এই যে আনফেয়ার মিনসের সাথে কারা জড়িত, এই মুখোশ উন্মোচন হলে ডাকসু নির্বাচনেরও সব থলের বিড়াল বেরোয় আসবে। এবং যদি আজকে জাকসু নির্বাচনকে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচনকে আপনি জাস্টিফাইড করেন ফলাফল দিয়ে, তাহলে কিন্তু যে ডাকসু নির্বাচনকে আমরা ধন্যবাদ জানিয়েছি, জাতীয়তাবাদী ছাত্রদল, আমরা, বিএনপি, সবাই নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়েছি, সবাই ধন্যবাদ জানিয়েছি, এই নির্বাচনটা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাবে।
স্বাগত জানিয়েছেন আপনারা ফলাফলের শেষে। হ্যাঁ,
এবার আসেন, আপনি বলছেন যে ফলাফলের
না একটার কারণে আরেকটা প্রশ্নবিদ্ধ কেন হবে ভাই?
আপনার ডাকসু নির্বাচনে অনিয়মের কথা আমরা তুলেছি, সেই প্রসঙ্গটা এখন তুলছি। তাহলে ওইটা যদি আপনার, ওইটার তো তিন চারটা প্রমাণ শিক্ষকটা যেখানে বলছে, শুধু জাতীয়তাবাদী ছাত্রদল কিন্তু পদত্যাগ করেনি, 5টি ছাত্র সংগঠন, এটাও কিন্তু আপনার বিবেচনায় আনতে হবে। 5টি ছাত্র সংগঠন।
না, হিসাবটা তো ডাকসুটা ঢাকা বিশ্ববিদ্যালয়টা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক হিসাব হবে।
না না, আমি জাকসু নিয়ে প্রথম আলোচনা করি, জাকসুকে আপনি বলছেন যে ফলাফল বিলম্ব করা হচ্ছে, আমি বলছি বাতিল করা উচিত, নির্বাচনটা বাতিল করে একটা ইনকোয়ারি টিম করা উচিত যে এই আনফেয়ার মিনসটা কারা করলো, কিভাবে করলো, কারা আসলে আমাদের এই গণতান্ত্রিক যাত্রাকে, অভিযাত্রাকে বাধাগ্রস্ত করতে চায়।
হ্যাঁ, না কিন্তু মানে ঠিক আছে, সেটা আপনার আপনার পর্যায় থেকে সেই পর্যালোচনা তো থাকবে, কিন্তু হেলাল ভাই এই জায়গাতে একটু ছোট্ট প্রশ্ন করি, একটু শুনতে চাই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন বা ওখানকার নির্বাচন কমিশন, জাকসু নির্বাচন কমিশন বলছে আজ রাতের মধ্যেই তারা ফলাফল দিবে, এরকম একটা প্রস্তুতি তাদের আছে।
এইবার আসেন ডাকসু নির্বাচনে তার মানে কি ম্যানুফ্যাকচার করবেন?
এখন কি করবে তা তো আমি জানি না।
এই সেই জন্য আমি বলছি, আমি যেহেতু বললাম যে তিনজন শিক্ষক হাতে নাতে ধরেছে, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছে কোথায় কি হয়েছে, আর আপনার একজন নির্বাচন কমিশন শেষ পর্যন্ত বললো যে এই নির্বাচন আসলে হয় না।
মানে তিনি বলছেন যে অনিয়ম হয়েছে, দায় আমি নিতে চাই না, কোট আনকোট।
তাই তো অনিয়ম, সেটা আমি বলছি।
হ্যাঁ,
শুধু ওই নির্বাচনকে যদি আপনি কোনোভাবে কিছু করেন, ফলাফল দেন, আমরা ডাকসু নির্বাচনে যে অভিযোগগুলো এনেছিলাম সেই অভিযোগগুলো যে সত্য সেটা প্রমাণ আমরা দিতে পারবো, কিন্তু প্রমাণগুলো হয়তো আপনারা এখন আর বলে লাভ নেই।
জি
যেহেতু ফলাফল ঘোষণা হয়েছে, অবশ্যই আমাদের তাকে কংগ্রাচুলেট করতে হবে, আমরা সেই প্রার্থীকে কংগ্রাচুলেট করেছি।
জি জি।
এখন কথা হলো যে ওই যে মান্নান বলছে যে জাতীয় ফলাফল বিপর্যয় কেন হয়েছে, ভালো ছাত্ররা জিতেছে, এরকম অনেক কথা বলছে না।
তিনি আদর্শিক ধারার কথা বলেছেন।
জাতীয়তাবাদী ছাত্রদের, তা অন্য অন্য দলকে অনাদর্শবাদী, অন্য অন্য দলকে অনাদর্শবাদী না, তারা খারাপ ছেলে। যে সেটা ক্লাসে ফার্স্ট হয়েছে সে একাই ভালো, যে সেকেন্ড থার্ড ফোর্থ হয় বা থার্ড ক্লাস পায় সে ভালো না, এই কথাটা তো ঠিক না। সেই কথাটা আমাকে বলতে দেন যে কেন এই ফলাফলটা এরকম হলো। আপনি যদি দেখেন যে প্রথমে হলো ছাত্র শিবির, তার রাজনীতি কিন্তু এখানে জয়লাভ করেনি, কারণ সে তার নামে প্যানেল দিতে পারেনি, তাকে কৌশল অবলম্বন করতে হয়েছে। সমন্বিত ছাত্র ঐক্য, এই সমন্বিত ছাত্র ঐক্য the admixture of, মানে grand mixture of Chhatra League NCP, তাই তো? ছাত্রলীগ এনসিপি, এনসিপি তো আপনার প্রক্ষিপ্ত অংশ। মানে আমি আমি একটু তৌহিদ ভাই একটু বলি, আমি একটু বলি আপনার ইতিহাসটা বললে, এনসিপি আলাদা প্যানেল, সেটা আমি বলছি, আমার কথাটা যদি না বোঝেন, আমি বলছি যে it is a grand mixture, মানে ছাত্রলীগ শিবির নিজের নামে কিন্তু ইলেকশনটা করেনি, সমন্বিত ছাত্র ঐক্য।
এনসিপি তো আলাদা প্যানেলই ছিল তাদের। বলুন।
সেই সমন্বিত ছাত্র ঐক্যতে কি ছিল? ছাত্রলীগ এবং ছাত্র শিবির। আর আমি ছাত্র এনসিপির কথা বলছি কেন, আমার বক্তব্যটা শুনলে বুঝবেন যে গত 17 বছরে ক্যাম্পাসে ভিকটিম ছিল কারা?
জি
ছাত্রদল। গত 17 বছরে ক্যাম্পাসে ছাত্রদল কখনো রাজনীতি করতে পারেনি, ঢুকতেই পারেনি। 5ই আগস্টের পরিবর্তনের পর ছাত্রদল তার কর্মকাণ্ড শুরু করেছে।
জি জি।
এই 17 বছর কারা ছিল? ছাত্র শিবির কেমোফ্লেজ করে ছাত্রলীগের ভিতরে, আমরা সবাই জানি কেমোফ্লেজ করে ছাত্রলীগের ভিতরে ছিল। এবং আমরা সবাই জানি যে কিভাবে শিক্ষকরাও, নীল দলের শিক্ষকরা কিভাবে সাদা দলে পরিণত হলো, সাদা দলের শিক্ষকরা কিভাবে আপনার নীল দলে এই কেমোফ্লেজের রাজনীতিটা আমি অনেক টেলিভিশনে বলেছি যে পৃথিবীতে বিপ্লবী বিদ্রোহী মাও সেতুং এই কেমোফ্লেজের রাজনীতির কথা বলেছে যে মাছ যেমন পানির ভিতর থাকবে, উনি বেঁচে থাকলে শিবিরের এই কেমোফ্লেজে, তাই তিনি আজকে লজ্জা পেতেন যে কত সুন্দর উপায়ে কেমোফ্লেজ করা যায়।
জি
তাই বলছি যে এই যে গ্র্যান্ড মিক্সচার ছাত্রলীগ এবং ছাত্র শিবির, এই দুটা ছাত্রলীগের যারা 5ই আগস্টে অপকর্ম করেছে তারা কিন্তু বের হয়ে গেছে, কিন্তু একটা বিশেষ অংশ, বড় অংশ রয়ে গেছে।
জি জি হেলাল ভাই, হেলাল ভাই,
এই দুটো অংশের ভোট আপনি যোগ করেন, দুটো অংশের ভোট। এবার এনসিপির মানে কি যে ওই যারা কেমোফ্লেজ করেছে তাদের একটি অংশ বেরোয় এসে এনসিপি করছে, এনসিপির ভোটের রেজাল্টটা দেখেন। এখন যদি আপনি বলেন যে শিবিরের এন্টি, যদি যে এন্টি মানে শিবিরের ছাড়া অন্য যে রাজনীতি, তাদের ভোটগুলো যোগ করেন, আপনি ছাত্রদল ৫,৫০০ ভোট পেয়েছে, not a matter of joke. আপনার বামপন্থীরা ৫,০০০ ভোট পেয়েছে, উমামা প্রায় ৩,০০০ ২,৫০০ ভোট পেয়েছে। এই ভোট যদি এক হতো তাহলে কেউ পারতো? অর্থাৎ ওনাদের এই কৌশলটা জয়লাভ করছে, কিন্তু কৌশল রাজনীতি জয়লাভ করার কৌশল জয়লাভ করা এক জিনিস না।
জি, মানে আপনি বলছেন যে এখানে কৌশলটা।
আর একটা কৌশল ওনাদের।